আমার ছোট ভাই আসতেছে ওর মনে বার্থডে কথা মনে আছে ভাইয়া পাঁচশো টাকা দাও আজকে পার্টি আছে আরে নে ভাই এ নে পাঁচশো টাকা আরে হ্যাঁ আজকে আমার বন্ধুর বার্থডে ওকে পার্টি দিব ঠিক আছে বন্ধুর বার্থডে মনে আছে ভাইয়ের বার্থডে মনে নাই হ্যাপি বার্থডে বাবা হ্যাপি বার্থডে বাবা মেদিন নাচের ভিডিওতে তো ঠিকই লাইক সাবস্ক্রাইব করো আজকে দেখি মামু তো আমার মায়ের এই ছবিটাতে কয়জন লাইক সাবস্ক্রাইব করো আর যারা লাইক সাবস্ক্রাইব করবে তারা কমেন্টে আই লাভ ইউ মা লিখে যাবা কৃপা হ্যাপি বার্থডে বাবা